الله أكبر الله أكبر.
আরে সাদাত সাহেব, সালাম আলাইকুম, কি খবর, ভালো আছেন?
কি অবস্থা? আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনার, কাজ কাম কেমন চলতেছে?
আসলে কি বলবো, ব্যবসায়ী তো অনেক ব্যস্ততা, তো সেজন্য সময় হচ্ছে না। আপনার সাথে আহ কি বলবো, ব্যবসায় এত ব্যস্ততা যে নামাজ পড়তে যাবো ওই সময়টুকু হচ্ছে না।
তো চলেন নামাজে চলেন, জুমার দিন, আজকে তো জুমার দিন। কি বলেন, জুমার দিন আপনাকে তো গত দুই জুমাবারও কিন্তু মসজিদে দেখি নাই।
হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, কিন্তু ব্যবসায়ী এত ব্যস্ততা কি করে বোঝায় আপনাকে।
এখন ব্যস্ততা দেখে তো নামাজের জন্য একটু সময় বের করতে হবে, তাই না? জুমার নামাজ তো আমাদের জন্য ঈদের দিনের মতো।
আসলে আপনাকে পাঞ্জাবি পরা অবস্থা দেখে আমারও মন যাইতেছে, যাইতে ইচ্ছে করতেছে।
এখন কথা হচ্ছে সাদাত সাহেব, দেখেন কাজ তো থাকবে সারা জীবন, ঠিক আছে? আজকে মাঝে মধ্যে আমাদেরকে বলতে হবে আমার নামাজ আছে। আর নামাজকে এটা বলা যাবে না যে আমার কাজ আছে, মাঝে মধ্যে নামাজকে গুরুত্ব দিতে হবে, মাঝে মধ্যে না, সবসময় নামাজকে গুরুত্ব দিতে হবে। আর আপনি দেখবেন যদি আপনি নিয়মিত নামাজ পড়েন, আপনার কাজগুলো আল্লাহ তাআলা অনেক সহজ করে দিবেন, আপনার কাজগুলো সহজ করে দেবেন। আর আমরা মুসলমান, আমরা যদি কেউ ইচ্ছে করে তিন জুমার যদি নামাজ তরক করি বা না পড়ি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই আহ, মুসলমান আর থাকি না, আমরা ইসলাম থেকে অনেক দূর দূরে চলে আসে, আমাদের সাথে ইমানের সম্পর্ক থাকে না। সেজন্য এটা সবচেয়ে বেটার হচ্ছে যে আমরা যাতে প্রতিনিয়ত মানে অ্যাটলিস্ট জুমার নামাজটা যাতে পড়ি।
আসলে আপনি যেভাবে এক্সপ্লেন করছেন আমারও মন গলে গেছে। চলেন আপনার সাথে একসাথে নামাজ পড়তে যাই।
চলেন তাহলে।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوب الإسلام.
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا.